হ্যালো ফুটবল ফ্যান্স, আজ Ronaldo র Portugal কে পরাজিত করে প্রথমবারের মতো ইউরো শেষ 16 নিশ্চিত করেছে জর্জিয়া। গ্রুপ এফ এর নিজেদের শেষ ম্যাচে আজ মুখোমুখি হয়েছিল জর্জিয়া এবং Ronaldo র Portugal. যে ম্যাচটিতে জর্জিয়া KVaratskhelia র জাদুতে Portugal কে 2-0 গোলে পরাজিত করার মাধ্যমে প্রথমবারের মতো ইউরো নকআউট পর্ব নিশ্চিত করেছে। গেল মৌসুমে নেপোলি 3 দশক পর সিরিয়া শিরোপা জয়ের অন্যতম নায়ক ছিলেন KVaratskhelia এবং সেই KVaratskhelia র জাদুতেই আজ Ronaldo র Portugal কে পরাজিত করেছে জর্জিয়া, যার মাধ্যমে তারা নতুন ইতিহাসও গড়েছে। আজ Portugal কে পরাজিত করার মাধ্যমে গ্রুপ এফ থেকে তৃতীয় সেরা দলগুলোর একটি হয়ে শেষ 16 নিশ্চিত করেছে জর্জিয়া। এই গ্রুপের অন্য ম্যাচে চেক রিপাবলিককে 2-1 গোলে হারিয়েছে তুরস্ক, যার দ্বারা তারা গ্রুপের রানার্স আপ হয়ে শেষ 16 নিশ্চিত করেছে। এর আগে গ্রুপ পর্বের প্রথম দুই ম্যাচে জিতেই Portugal শেষ 16 নিশ্চিত করেছিল, যার কারণে আজকের ম্যাচটি তাদের জন্য ছিল শুধুমাত্র আনুষ্ঠানিকতার। সে কারণেই জর্জিয়ার বিপক্ষে আগের ম্যাচ থেকে 8 পরিবর্তন নিয়ে একাদশ সাজান Portugal এর কোচ রবার্তো মার্টিনেজ। তবে নিয়মিত একাদশের বেশিরভাগ খেলোয়াড়কে বিশ্রাম দিলেও তিনি স্টার্টিং লাইন আপে রেখে দেন Ronaldo কে। কিন্তু Ronaldo এ ম্যাচে বিশেষ কোনো পার্থক্য গড়ে দিতে পারেননি। Portugal এর বিপক্ষে ম্যাচটিতে জর্জিয়া লিড পেয়েছে মাত্র 2 মিনিটে। পর্তুগিজ এক ডিফেন্ডারের ভুলে মাঝমাঠের কাছাকাছি জায়গায় বল পেয়ে যায় জর্জিয়ার এক খেলোয়াড়। সেখান থেকে একটু এগিয়ে গিয়ে তিনি বল বাড়ান KVaratskhelia র উদ্দেশ্যে এবং সুবিধাজনক জায়গায় বল পেয়ে গোল করতে ভুল করেননি নেপোলির এই উইঙ্গার। জায়গা বের করে দুর্দান্ত এক ফিনিশিংয়ের মাধ্যমে গোল করেন KVaratskhelia, যার মাধ্যমে ম্যাচের শুরুতেই লিড নেয় জর্জিয়া। ম্যাচের শুরুতেই গোল হওয়ায় দুদলই জেগে ওঠে। Portugal একদিকে সমতা ফেরানোর জন্য আক্রমণে যাওয়ার চেষ্টা করে, বিপরীতে জর্জিয়ার চোখ ছিল আর এক গোল করে ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের কাছে নেওয়ার। 16 মিনিটে Ronaldo র নেওয়া দুর্দান্ত এক ফ্রি কিক ঠেকিয়ে দেন জর্জিয়ার গোলরক্ষক। 28 মিনিটে আবারও গোলের কাছাকাছি পৌঁছেও গোলের দেখা পায়নি Portugal. 30 মিনিটে জোয়াও ফেলিক্সের শট পোস্টের বাইরে দিয়ে চলে যায়। এ সময় জর্জিয়ার রক্ষণের ওপর বেশ চাপ তৈরি করছিল Portugal. অন্যদিকে 33 মিনিটে প্রতি আক্রমণে KVaratskhelia র আরও এক প্রচেষ্টা অল্পের জন্য গোল হয়নি। আজকের ম্যাচটিতে প্রতি আক্রমণে KVaratskhelia ছিলেন দুর্দান্ত। তার পায়ে বল গেলেই তৈরি হচ্ছিল দারুণ কিছু সম্ভাবনা। KVaratskhelia র অসাধারণ গেম প্লেয়িং বাদে ম্যাচের নিয়ন্ত্রণ ছিল Portugal এর কাছেই, কিন্তু ম্যাচটির প্রথমার্ধ Portugal কে শেষ করতে হয়েছে 1-0 গোলে পিছিয়ে থেকেই। দ্বিতীয়ার্ধের 50 মিনিটে আরও একটি দারুণ সুযোগ পেয়েছিলেন KVaratskhelia, তবে এবার তিনি আর গোল করতে পারেননি। ম্যাচটির দ্বিতীয়ার্ধে অবশ্য আক্রমণের জবাব প্রতি আক্রমণ দিয়ে দিচ্ছিল জর্জিয়া। তেমনই এক প্রতি আক্রমণ ঠেকাতে গিয়ে নিজেদের বক্সের মধ্যে জর্জিয়ার এক খেলোয়াড়কে ফাউল করে বসে Portugal এর এক ডিফেন্ডার এবং সেই স্পটকিক থেকে গোল আদায় করে নিতে ভুল করেনি জর্জিয়া। ম্যাচে 2-0 গোলে এগিয়ে যায় তারা। 2 গোল হজম করে ম্যাচে ফিরতে মরিয়া হয়ে ওঠে Portugal ও। ম্যাচের শেষ মুহূর্তে একের পর এক আক্রমণ করছিল তারা জর্জিয়ার ডিফেন্সের উপর, কিন্তু অতিরিক্ত আক্রমণাত্মক ফুটবলে বিপদও তৈরি হচ্ছিল Portugal এর জন্য। প্রতি আক্রমণে জর্জিয়া বারবার ম্যাচটিতে গোল করার খুবই কাছাকাছি পৌঁছে যাচ্ছিল, কিন্তু শেষ পর্যন্ত ম্যাচটিতে অস্ট্রিয়ার জালে বল পাঠাতে ব্যর্থ হন Ronaldo রা, যার কারণে 2-0 গোলের পরাজয় নিয়ে মাঠ ছাড়তে হয়েছে Portugal কে। অন্যদিকে জর্জিয়া এই ম্যাচটিতে জয় পাওয়ার মাধ্যমে নতুন এক ইতিহাস গড়ে প্রথমবারের মতো ইউরোর রাউন্ড অফ 16 নিশ্চিত করেছে।